এই আমার কাছে এখন একটা চিরকুট এসেছে সিজন বলে গেছে বাজার গরম করার দায়িত্ব মিনাক্ষী দিন না कभी कभी डर अच्छा होता है और आज इस सभा में हम लोग आप लोगों को डराने आए हैं भाई पान भाई पेते पेते मोरे जाबार आगे एक আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করুন চোখের সামনে দেখবেন লাল ঝান্ডা হাতে সৃজন দাঁড়িয়ে আছে সৃজন মানে সৃজন নয় সৃজন মানে পার্লামেন্টে দিল্লি দুর্নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা আরে যে প্রতিদিন কোটি কোটি টাকা চুরি করেছে তার বিরুদ্ধে আসলে একটা দারোয়ানকে লাল ঝান্ডা হাতে পার্লামেন্টের ভেতরে পাঠিয়ে দেওয়া তার দায়িত্ব আপনাদেরকে ভূতে ভূতে নিতে হবে অসংখ্য ভূত আছে এখানে এই এতগুলো বিধানসভাতে কেন লোক পাঠাবেন সিজনকে সিজন এমপি হয়ে যাবে বলে না এই যে দরদ দিয়ে যে চিরকুটটা আমাকে এখানে দিয়ে পাঠিয়ে গেছে যে ক্লাস ফাইভের বাচ্চাকে স্কুলে ভর্তি করতে গেলে লটারি করতে লাগছে আর সেই লটারিতে ওই বাচ্চাটা যদি নাম না ওঠে তাহলে সোনারপুর থেকে নরেন্দ্রপুর হল্ট হয়ে শিয়ালদাতে চলে যেতে হবে আর শিয়ালদা থেকে হাওড়া অবধি বাসে চলে যেতে হবে আর হাওড়াতে একটা দূরপাল্লার ট্রেন ধরে রাজ্যের বাইরে চলে যেতে হবে কারণ তার লেখাপড়ার দায়িত্ব পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার নাইনি তাকে একটা বাচ্চা বয়সে পরিযায়ী শ্রমিক হয়ে যাবার দায়িত্ব নিয়েছে সরকার যদি এটা না চান তাহলে আপনাকে আপনার বুথে কথা বলতেই হবে আজ আপনারা সমাবেশে এসছেন ভোট হবে শপথ গ্রহণ হবে দিল্লিতে কেও না কেও একজন সরকার তৈরি করবে কিন্তু কোন জিত سکتا है अगर ये सोचकर वोट करेंगे तो यही ছেলেটার কপালে আপনি কিন্তু স্ট্যাম্প মেরে দিবেন এই ছেলেটা আর স্কুলে মিট মেল খেয়ে লেখাপড়া শিখতে পারবে না ইটভাটা নিলো অন্য রাজ্যে পড়ে থাকবে আর ডেড বডি হয়ে মায়ের কাছে আসবে সৌরভ মিত্রর মতো কি জান আপনারা যায়ছেন এখানে অনেক কথা বলা যেতে পারে কিন্তু ভোট তো পাড়াতে আর বুথে হবে বুকে হাত দিয়ে বলুন তো এক প্রেসার কা दवाई এক সুগার কা दवाई একটা অ্যান্টি ফাঙ্গালের রসুদ একটা যক্ষর্দি রসুদ একটা গলাতে খুকখুক করে কাশি হলে তার যে সিরাপ হয় সেই সিরাপটা জাল করে দিচ্ছে ওষুধ কোম্পানিগুলো তিনবার চারবার করে নোটিস যাচ্ছে এমনি তো ভারতবর্ষের ওষুধ কোম্পানিগুলোর ওষুধ বাইরের দেশে বাতিল করে দিচ্ছে বিশেষত বাচ্চাদের জন্য নিরাপদ সর্বদা চিৎকার করে করে বলছেন প্রতিটা সভাতে যে পোয়াতি মা বাচ্চাগুলোকে বাঁচান আর বাঁচাতে গেলে এই সরকারটাকে বিসর্জন দিন আর দিল্লি সরকারটার বিরুদ্ধে রুখে দাঁড়ান নইলে মা আর বাচ্চাগুলোকে বাঁচাতে পারবেন না সন্দেশ খালি তারই বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মাদেরকে বাঁচানোর জন্য একটা ওষুধকে জাল করে দিচ্ছে আর সেই ওষুধটা কিনতে গেলে ওষুধের দোকানে মা বাপ বেটা বউ পরিবারের কেউ একজন অসুস্থ তার একটা ওষুধ কিনতে গেলে কসমেটিক্স তো দূর বাদ দিয়ে দিন একটু ভালো জামা কাপড় জুতো বাদ দিয়ে দিন দুবেলা একটু মাছ মাংস বাদ দিয়ে দিন শাক বাদ দিয়ে দিন ডাল তরি তরকারি বাদ দিয়ে দিন শুধুমাত্র বাপ মাকে আর বাচ্চা আর কে বউ কে বাঁচানোর জন্য ওষুধের দোকানে লাইন দিয়ে দাঁড়িয়ে যে ওষুধ কিনছি সেই ওষুধ গুলোকে জাল করার জন্য মোদি ইলেকট্রল বন্ডের নামে টাকা খেয়ে নিচ্ছে কে দাঁড়াবে বিরুদ্ধে কে পার্লামেন্টের ভেতরে ছিল তো এখানকার নেতারা বামপন্থীরা ছিল যতদিন লাল ঝান্ডা ছিল কিসি মাই কা লাল কা হিম্মত নেই হুয়া গরিব মেহা বুড়া দেখে যাদবপুরের মতন গোটা রাজ্যে ভুয়ো ভ্যাকসিন ভুয়ো ওষুধ আর ভুয়ো খাবার দাবার ঘুরে বেড়াচ্ছে ভোট তো এগুলোকে নিয়ে হবে সোনারপুরে দুটো বিধানসভা এই এই যত দূর আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে তাদের কাছে আমাদের প্রশ্ন বাড়িটা কোথায় ছিল বাড়িটা ছিল সোনারপুর থেকে

তো শিক্ষার অধিকার আর একশো দিনের কাজের গ্যারেন্টি লাগবে এর বেশি কিচ্ছু লাগবে না গোটা দুনিয়া মাথা ঝোঁকায় লাল ঝান্ডার কাছে কেন নীতির জন্য পলিসির জন্য কেন এদের বিরুদ্ধে লড়াই উনি আকাশে ধোঁয়া দেখে কারখানা আবিষ্কার করে ফেলছেন তার জন্য না কিসের জন্য ওনাদের বিরুদ্ধে লড়াই সিজন বলে গেছে গরুর দুধে সোনা খুঁজে পাচ্ছেন বলে লড়াই না আসলে আকাশে যদি কালো ধোয়া দেখে কেউ কারখানা আবিষ্কার করে ফেলে এবং তারপরেও যদি তারা জিতে গিয়ে পার্লামেন্টে সেলফি তুলে বাড়ি ফিরে আসে তাহলে সাধারণ মানুষকে হতাশ এবং অনুৎসাহী করে দেয় যে না লড়ে কিছু হয় না এই পরিবেশটাকে ওরা টিকিয়ে রাখতে চাইছে আর আমরা লাল যাদবপুর থেকে শুরু করে ওদিকে কোচবিহারের থেকে এই রাজ্যটা জুড়ে নিজেদের জমি নিজেদের পেটের ভাত নিজেদের কাজ নিজেদের মাথা বাঁচানোর জন্য একটা ঠিকানার জন্য যান কবুল লড়াই করে যাচ্ছে হাতে শুধু একটাই ঝান্ডা তাতে হাসুয়া হাতুড়ি তারা আছে রংটা লাল